মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করছে আল্লাহর সঙ্গে দেখা করবে। পথের পাশে দেখে কতগুলো হাঁস বসে আছে। আল্লাহর কুদরত, হাঁসগুলোর জবান খুলে গেছে। হাঁসগুলো বলতেছে, নবী কোথায় রওনা করছেন? আল্লাহর সঙ্গে দেখা করার জন্য। হাঁসগুলো বলতেছে, নবী গো, আমাদের একটা আর্জি আল্লাহর কাছে পেশ কইরেন, বহুদিন পর্যন্ত বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে মাখলুকাতগুলো কষ্ট পায়, কবে নাগাদ বৃষ্টি হতে পারে আল্লাহর থেকে একটু যাই না এসে। মুসা আলাইহিস সালাম বলে, রব্বুল আলামিন হাঁসগুলো জানতে চাইছে কবে নাগাদ বৃষ্টি হইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মুসা, হাঁসগুলোকে জানায়ও এখন থেকে চল্লিশ বছর পরে বৃষ্টির সিদ্ধান্ত। যাদের সঙ্গে সম্পর্ক রাখার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হুকুম করছেন, এই মাজলিসটাকে হাদিসের ভাষায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেহেশতের একটা বাগান। এই বেহেশতের বাগানের মধ্যে আমাদের জীবনের একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন কাটাবার সুযোগ করে দিছেন। শুক্রিয়া তার সবাই বলি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হ্যাঁ আমার বান্দা বান্দিরা, নেয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো, নেয়ামত আরও বাড়াইয়া দেব। নেয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করলে নেয়ামত তো বাড়ানো হবেই না, বরঞ্চ শক্ত আযাব তোমাদের উপরে চাপাই দেওয়া হবে। শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয়। কি হয়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা করছে আল্লাহর সঙ্গে দেখা করবে। পথের পাশে দেখে কতগুলো হাঁস বসে আছে। আল্লাহর কুদরত, হাঁসগুলোর জবান খুলে গেছে। হাঁসগুলো বলতেছে, নবী কোথায় রওনা করছেন? আল্লাহর সঙ্গে দেখা করার জন্য। হাঁসগুলো বলতেছে, নবী গো, আমাদের একটা আর্জি আল্লাহর কাছে পেশ কইরেন, বহুদিন পর্যন্ত বৃষ্টি হয় না, অনাবৃষ্টির কারণে মাখলুকাতগুলো কষ্ট পায়, কবে নাগাদ বৃষ্টি হতে পারে আল্লাহর থেকে একটু যাই না এসে। মুসা আলাইহিস সালাম বলে, রব্বুল আলামিন হাঁসগুলো জানতে চাইছে কবে নাগাদ বৃষ্টি হইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে জামানার নবী মুসা, হাঁসগুলোকে জানায়ও এখন থেকে চল্লিশ বছর পরে বৃষ্টির সিদ্ধান্ত। নবী আসছে, হাঁসগুলো জিজ্ঞেস করে, নবী আমাদের আর্জি পেশ করছেন? করছি তো। আল্লাহ কি বলছে? চল্লিশ বছর পরে বৃষ্টি। শোনার পরে হাঁসগুলো বলেন আলহামদুলিল্লাহ।
নবী আশ্চর্য হয়ে বলতেছে, এই বোকারা, চল্লিশ বছর পরে বৃষ্টি তোদের জন্য তো সুসংবাদ না, দুঃখের সংবাদ। আলহামদুলিল্লাহ বললি কেন? হাঁসগুলো বলে, নবী গো, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিককে। চল্লিশ বছর পরেও যদি আল্লাহ বৃষ্টি না দিত, আমাদের তো কারো কিছু করার নাই। যেহেতু চল্লিশ বছর পরে হলেও আল্লাহ বৃষ্টি দেবেন, এই জন্য শুকরিয়া আদায় করছি। কথা এখনো নবী শেষ হয় নাই, ঝুপঝুপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। নবী আশ্চর্য হয়ে বলে, রব্বুল আলামিন, ভেদ তো কিছু বুঝলাম না। আপনি বললেন চল্লিশ বছর পর, এখন তো চল্লিশ মিনিটও কথার কথা যায় নাই, বৃষ্টি শুরু হলো। আল্লাহ বলেন যে সিদ্ধান্ত চল্লিশ বছর পরই, কিন্তু আমার মাখলুক হাঁসগুলো যখন আমার শুকরিয়া আদায় করছে, আমি খুশি হইয়া সিদ্ধান্ত পরিবর্তন কইরা এখন নাগাদ বৃষ্টি নাজেল করছি। শুকরিয়া আদায় করলে আল্লাহ কি হয়? অনেক লোকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছছিল, অনেকের সুযোগও ছিল, আসে নাই, আসছে। আবার অনেকে তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে মাহফিলে পাগলের মতো ছুইটে আসছে। কথা ঠিক না? আমার আব্বাজান বলতেন, চরমোনাইয়ের জমিনে ঘুমাই আস, প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা নিয়ত যদি সহি হয়, কম পক্ষে পঞ্চাশ লক্ষ নেকি এরকম আমল নামা জমা হতেই পারে না। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বান্দা বান্দিকে মাফ করার জন্য ওসিলা তালাশ করবে, করবে না? হাদিসের ভিতরে আছে। মাইকটারে মোড়ামুড়ি করে, আমি বুঝলাম না কিছু আর, হ্যাঁ, এগুলোর জন্য বয়ানই করা যায় না। দূরের শব্দ বাড়াইয়া পাশের শব্দগুলো কমাই রাখে। সব এক ধরনের শব্দ রাখো, মাঠের ভিতরে এবং ডান পাশ বাম পাশে সব হরেন, এক ধরনের শব্দ রাখো। বান্দাকে মাফ করবে এরকম কোনো আমল তালাশ করে বান্দার নাই, পায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরেশতারা দেখো তো বান্দা তার জীবনে কখনই হক্কানি আলেমদের সঙ্গে এক দস্তারখানে মাজলিসে বসছে কিনা। রব্বুল আলামিন জীবনে একবার পাওয়া গেছে, যাই ওসিলে ওকে আমি মাফ করে দিলাম। রহমানুর রহিম, আমার মালিক দয়ার সাগর। কথা ঠিক না? বাজানদেরকে বলবো, দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস তো জানেন, জ্যান্ত মেয়ে কবর দিছিল না? হ্যাঁ, আল্লাহর হাবিবের সামনে ঘটনা বয়ান করতেছিল। ঘটনা বয়ান করার পরে বলতেছেন, হ্যাঁ আল্লাহ রসুল, এই গুনাও কি আল্লাহ আমাকে মাফ করবে?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা শুনে কান্দে, দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনিও কান্দে। হে দাহিয়া কলবি, তাওবা যদি খালেস করতে পারো আল্লাহ রাব্বুল আলামিন এ গুনাহও মাফ করবে। তা আল্লাহ রাব্বুল আলামিন তো দয়ার সাগর, ঠিক না? আর আল্লাহ তো বান্দাবান্দির দিলের দিকে তাকাই আছে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম, কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ শুধু বান্দাবান্দির বাহ্যিক আমলের দিকেই তাকাই থাকেন না, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দির দিলের দিকেও তাকাই আছে। অবস্থানটা কি? যাদের নিয়াত সহি, মাহফিলে যারা আসছেন, অন্য কোনো দুনিয়াবি নিয়াত থাকলে এখনই ফালাইয়া দেন। মাহফিলে আসছি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশির উদ্দেশ্যে, কথা ঠিক না বে ঠিক? এই নিয়াতে বসেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। পারে কি পারে না? যাই হোক, এই যে নেকের কথা বললাম, মাহফিলের গুরুত্বের কথা বললাম, এক শ্রেণীর দেখবেন মুসলমান দাবিও করে, কিন্তু আমাদের এই কথাগুলো শুনলে, হক্কানি ওলামায়ে কেরাম তাদের আলোচনা শুনলে ওরা মিসকি মিসকি হাসে, আবার টিটকিরি মাইরে একজন আর একজন আর গায়ে ঢইলে ঢইলে পড়ে। আবার নাউজুবিল্লাহ আমাদেরকে বলে ধর্মান্ধ, নাউজুবিল্লাহ বলেন না, আমরা নাকি অন্ধের উপরে ধর্ম পালন করি। ওরা সৃষ্টিকর্তা তালাশ করে পায় না।